আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গতকালকে আমাদের বয়স্ক শিক্ষার্থীদের জন্য যে ক্লাসটা হয়েছিল তার আপডেট কিছু দিচ্ছি আমি ভিডিও করে। তো গতকাল আমরা পড়েছিলাম নয় নম্বর পৃষ্ঠা। নয় নম্বর পৃষ্ঠা এর আগেও আমরা পড়েছি। তো নয় নম্বর পৃষ্ঠাকে কেন্দ্র করে আমাদের পরবর্তী যে দশ নম্বর পৃষ্ঠাটা আসতেছে, এই দশ নম্বর পৃষ্ঠাটা। তো নয় নম্বর পৃষ্ঠাটা আমরা আগে একবার পড়ে নিই, কিভাবে পড়ব। আমরা বলছিলাম যে নয় নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে আরবি হাতের বা আরবি হরফগুলো, যেগুলো আপনার বড় হাতের হয় কিছু, যেগুলো ছোট হাতের হয়, এবং কোত্থেকে কিভাবে ছোট হাতের হয় সেগুলা শেখার জন্য আমাদের নয় নম্বর পৃষ্ঠাটাকে আলাদাভাবে করা হয়েছে। তো সেই নয় নম্বর পৃষ্ঠাটাই আমরা এখন পড়বো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মূল লাইন, মানে এই লাইনে সবকটা হবে আপনার বড় হাতের হরফ, মানে মূল। এটা আমাদের পড়ার বিষয় না, যা সেটা আমাদের চিনে রাখার জন্য। অনুরূপভাবে এই লাইনটা হচ্ছে মূল, এটা আমাদের চিনে রাখার জন্য, মুখস্থ করার দরকার নেই। আমাদের মুখস্থ করতে হবে এই যে শুরুতে, মাঝে এবং শেষের রূপে, এই তিনটা। এই তিনটাকে আমরা এইভাবে পড়ব একটা হরফের পরিচয় হিসাবে, যে বা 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 বায়ের নিচে এক নুক্তা, ইয়া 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 ইয়ার নিচে দুই নুক্তা, নুন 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 নুনের উপর এক নুক্তা, তা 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 তায়ের উপরে দুই নুক্তা, সা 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 এর উপরে তিন নুক্তা, জিম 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 জিমের নিচে এক নুক্তা, হা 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 হার কোনো নুক্তা নেই, খ খ খ খ এর উপর এক নুক্তা, সিন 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 সিনের কোনো নুক্তা নেই, শিন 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 শিনের উপর তিন নুক্তা। তাহলে এই পাশে হচ্ছে দশটা হরফ, এই পাশেও হচ্ছে দশটা হরফ। সেই দশটা হরফ কি কি? সোয়াত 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 সোয়াতের কোনো নুক্তা নেই, দোয়াত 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 দোয়াতের উপর এক নুক্তা, আইন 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 আইনের কোনো নুক্তা নেই, গইন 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 গইনের উপর এক নুক্তা, ফা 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 এর উপর এক নুক্তা, কফ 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 কফের উপর দুই নুক্তা, কাফ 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 কাফের কোনো নুক্তা নেই, লাম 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 লামের কোনো নুক্তা নেই, মিম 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 মিমের কোনো নুক্তা নেই, হা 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 হার কোনো নুক্তা নেই। এই সব কটা হরফের মাঝে তিনটা করে, আর এখানে হচ্ছে মিমের রূপ হচ্ছে পাঁচটা, হায়ের রূপ হচ্ছে ছয়টা। এই পাঁচটা এবং ছয়টা আমরা সবসময় মুখস্থ রাখবো ইনশাআল্লাহ, কারণ আমাদের সবচেয়ে বেশি সমস্যা হবে মিমে এবং হার মাঝে বেশি। আর এখানে যে যে কটা হরফ আপনার ছোট হাতের হরফ বানানো যায় না, সেটা বলছিলাম যে আলিফ, দাল, জাল, র, জা, তোয়া জোয়া ওয়াও হামজা। এটাও আমি এখানে এইভাবে এনে দিয়েছি কারণ এটা শব্দের শুরুতে কেমন হবে, শব্দের মাঝে এবং শেষে কি হবে তার রূপটা দেখানোর জন্য। এটা বেশি একটা পার্থক্য নয়, শব্দের শুরুটা হয় আলাদা আর শব্দের মাঝে এবং শেষেরটা হয় একরকম সবকটাই। আর এখানে বলছিলাম দুইটা, এটা হলো একটা ছোট কাফ, মানে এই কাফটারই একটা রূপ। এই যে এটা কাফের ভিতরে যে ছোট জিনিসটা আছে এটা এখানে বড় হয়ে আসছে কাফ। আর এটা হলো তা, মানে এই হায়ের উপরে দুইটা নুক্তা নিতে দিলে কখনো তা হয়, এটা অস্থায়ী। এই এখানে ইম্পর্টেন্ট হলো এই কাফ এবং এই তাটা চিনে রাখা। এরপর আমরা চলে যাই দশ নম্বর পৃষ্ঠা। দশ নম্বর পৃষ্ঠাটা হচ্ছে নয় নম্বর পৃষ্ঠার উপর নির্ভরশীল। যদি আমি নয় নম্বর পৃষ্ঠাটা কি করতে পারি, ভালো করে মুখস্থ রাখতে পারি, দশ নম্বর পৃষ্ঠাটা আমরা মুখস্থ করতে পারবো ইনশাআল্লাহ। এখন এখানে যে দশ নম্বর পৃষ্ঠাটা আমরা পড়ব সেটা হলো শব্দের শুরুতে ব্যবহৃত হওয়া একটা হরফ দিয়ে পাঁচটা হরফ গঠন পদ্ধতি। অর্থাৎ যে কোনো এর পাঁচটার যে কোনো একটা যদি থাকে আমরা ইচ্ছা করলে পাঁচটা বানাতে পারবো। সেটা কি কি? বা, ইয়া, নুন, তা, সা। এরা নয় নম্বর পৃষ্ঠায় পড়েছিলাম প্রথমে। বা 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 এর নিচে এক নুক্তা, ইয়া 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 এর নিচে দুই নুক্তা, নুন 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 নুনের উপরে এক নুক্তা, তা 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 এর উপর দুই নুক্তা, সা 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 এর উপর তিন নুক্তা। আচ্ছা, তাহলে এই পাঁচটার যে কোনো একটা যদি শব্দের শুরুতে আসে, এটা কিন্তু শুরুর দিকের, তাহলে তাকে পাঁচটা বানাতে পারবো। এই যে বাটা নিচে যদি একটা নুক্তা থাকে বা হবে, দুইটা নুক্তা দিলে ইয়া হবে, উপরে একটা নুক্তা দিলে নুন হবে, দুইটা নুক্তা দিলে তা হবে, তিনটা নুক্তা দিলে সা হবে। তো শব্দের শুরুতে যদি এর যে কোনো একটা আসে আমরা এটাকে পাঁচটা বানাতে পারবো। অনুরূপভাবে দুই নম্বর, শব্দের মাঝে ব্যবহৃত হওয়া একটি হরফ দিয়ে পাঁচটি হরফ বানানো পদ্ধতি, সেটাও একই রকম। এই যে শব্দের মাঝখানের হরফ বা, এই বা কে অথবা ইয়া কে অথবা নুনকে অথবা তাকে অথবা সাকে, এর যে কোনো একটা হরফ যদি শব্দের মাঝে থাকে আমরা এটাকে পাঁচটা বানাতে পারবো। কি কি? বা, ইয়া, নুন, তা, সা। তিন নাম্বার, এটা হলো বড় হাতের বা তা সা এবং ছোট হাতের এবং বড় হাতের জিম হা খ। এটা হলো একটা দিয়ে তিনটা বানানো পদ্ধতি। অর্থাৎ বা যদি থাকে বড় হাতের তাহলে আমরা এটাকে তিনটা বানাতে পারবো, তা যদি বড় হাতে থাকে আমরা তিনটা বানাতে পারবো, সা যদি বড় হাতে থাকে আমরা তিনটা বানাতে পারবো। কি কি? বা তা সা। ওই যে আমরা পড়লাম আলিফ বা তা সা, এটারই একটা রূপ এখানে। এরপর হলো জিম হা খ। জিম ছোট হাতের হোক অথবা বড় হাতের হোক। তার মানে আমরা এখানে শিখলাম যে এক হরফ দিয়ে তিন হরফ বানানো পদ্ধতি, বা তা সা জিম হা খ, এটি মুখস্থ রাখবো আমরা। চার নাম্বার, একটা হরফ দিয়ে শুধু দুইটা হরফ হবে, সেটা কি কি? দাল লিখলে নুক্তা দিলে জাল হবে, র লিখলে নুক্তা দিলে জা হবে, সিন ছোট হাতের হোক অথবা বড় হাতের হোক নুক্তা দিলে সিন হবে, স ছোট হাতের হোক অথবা বড় হাতের হোক নুক্তা দিলে দদ হবে, তোয়া ছোট হাতের হোক, ছোট হাতে তো হয় না, শব্দের শুরুতে থাকুক অথবা মাঝে বা শেষে থাকুক, যেখানেই থাকুক নুক্তা দিলে জ হবে, আইন ছোট হাতের হোক অথবা বড় হাতের হোক নুক্তা দিলে গয়ন হবে, ফা ছোট হাতের হোক অথবা বড় হাতের হোক ফা কি হবে? দুইটা হবে। কিন্তু এই যে লামটা যে আছে, এই লামটাকে আমরা যদি এদিকে টান দিই তাহলে লামটা কি হবে? ছোট হাতের কাফ হবে। তার মানে ছোট হাতের লামকে আমরা কাফ বানাতে পারব ইচ্ছা করলে। তাহলে ছোট হাতের লামটা কি হবে? দুইটা হবে, লাম আর কাফ হবে। এরপর হলো পাঁচ নাম্বার, এই হরফগুলো দিয়ে একাধিক হরফ বানানো যায় না, সেটা কি কি? আলিফ, আলিফ কাফ, লাম মিম নুন ওয়াও, হা হামজা ইয়া। আবার পড়ি, আলিফ কাফ, লাম মিম নুন ওয়াও, হা হামজা ইয়া। এরপরে হলো এগুলো কালকে পড়াইছিলাম যে ছোট হাতের বা, ছোট হাতের নুন, বড় হাতের বা, বড় হাতের নুন, এগুলো তো আমাদের মুরব্বিয়ানে কেরাম তারপর পেশ লাগান। তো আপনি যখন এই হরফগুলো পরিচয় জেনে পড়বেন যে বা কাকে বলে, উত্তর হলো বা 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 বা, এর নিচে এক নুক্তা। নুন কাকে বলে, নুনের উত্তর হলো নুন নুন নুন, নুনের উপর এক নুক্তা। যখন আপনি বাকে নুন পড়বেন তখন আপনাকে এরকম একটু টাচ দেওয়া হবে যে নুন নুন নুন, তখনই আপনি অটোমেটিক এটা মনে করতে পারবেন। অনুরূপভাবে তা, ইয়া এই দুইয়ের সাথে পেশ লাগে, সা শিনে পেশ লাগে, জিম খতে পেশ লাগে, ফা কফে পেশ লাগে, আইন আর হামজার মাঝে পেশ লাগে। কালকের পর আমাদের এই পর্যন্তই ছিল। এটা আমরা নয় নম্বর পৃষ্ঠা যদি ভালো করে পড়ি তাহলে দশ নম্বর পৃষ্ঠাটা ভালো করে পারবো ইনশাআল্লাহ। এরপরে পড়া ছিল হলো আমরা উনিশ নম্বর পৃষ্ঠা পড়া দিয়েছিলাম সূরা ফাতিহা, এটা আমরা উচ্চারণ দেখে পড়ব। আর হলো বিশ নম্বর পৃষ্ঠা আয়াতুল কুরসি, এটা আমরা অনেকেই মুখস্থ জানি, তারপর আমি একবার পড়ে দিচ্ছি সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।